শুভ দুপুর বন্ধুরা, Sitaram Jayanti Gram Bangla য় স্বাগত। সবাই ঝটপট জয়েন্ট হও। যারা যারা এখনো লাইভ জয়েন্ট হওনি তারা সকলে লাইভে জয়েন্ট হও। স্বাগত সবাইকে। ঘরে তোর কারেন্ট চলে গেলে ভালো দেখতে পাওয়া যায় জানিস লাইভ ফোনটা। ঝটপট জয়েন্ট হও সবাই, স্বাগত সবাইকে। চলে এসো বন্ধুরা। শুভ বিকেল, শুভ বিকেল, কেমন আছিস? স্বাগত সবাইকে। আমি ভালো আছি। আচ্ছা, ভালো আছিস? বাড়ির সবাই ভালো আছে? আমি এই যে ভাইয়ের পিঠে হাতে পায়ে তেল মাখিয়ে দিচ্ছি, ভাইয়ের জ্বর, শরীর খারাপ, শুয়ে আছে, ওকে তেল লাগিয়ে দিচ্ছি গায়ে। ভাত খেয়েছিস? খাওয়া দাওয়া করেছিস? মা খাওয়া দাওয়া করেছো? কি খেলে? হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি। আজকে হয়েছিল কচু, আলু, বড়ি, বেগুন, বরবটি দিয়ে একটা তরকারি, আর ভেজ ডাল আর মাছের তরকারি।
স্বাগত, সবাই ঝটপট জয়েন্ট হও, যারা যারা এখনো লাইভে জয়েন্ট হওনি। হ্যাঁ, আমার বাড়ির সবাই কেমন আছে, তুমি বলো, বাকি ভাই কেমন আছে? হ্যাঁ, ভাইয়ের শরীরটা খারাপ, ভাই ভালো নেই, তাছাড়া আমরা ভালো আছি। আচ্ছা, লাইক ডান, ঠিক আছে, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। ওষুধ খাইয়েছো ভাইকে? হ্যাঁ, ওষুধ খাইয়েছি। রাত থেকে হয়েছে, ভোরবেলা ডাক্তারখানা নিয়ে যাওয়া হয়েছিল, ওষুধ খাইয়েছি। সকাল থেকে ওষুধ চলছে, আবার এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করিয়ে, খেতে তো পারছে না, যা করে জোর করে খাইয়ে আবার ওষুধ খাওয়ালাম। দিয়ে এখন প্রচণ্ড হাতে পায়ে যন্ত্রণা হচ্ছে, তাই একটু তেল মাখিয়ে দিচ্ছি। মা, আর একবার বলো কি খেলে? না, আর বলবো না আজকে, আজকে তুই শুনতে পেয়েছিস, আমি আর বলবো না। টুকি, টুকি। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এরম লাগছে তাই বুঝি। Like done. আচ্ছা, কেমন আছো? হ্যাঁ, ভালো আছি, তোমাদের ভালোবাসা আশীর্বাদে আর গোবিন্দর কৃপায় ভালো আছি। তুমি কেমন আছো বলো? তোমার বাড়ির সবাই কেমন আছে অবশ্যই জানিও। I love. আমি খেলাম ডিম সেদ্ধ আর আলু দম, স্কুল থেকে এনেছে মা। ও আচ্ছা, তাই? বাহ, ভালো খাবার।
স্বাগত সবাই, ঝটপট জয়েন্ট হও। যারা যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন্ট হওনি তারা সকলে লাইভে জয়েন্ট হও। স্বাগত সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করো এখানেও। আর যারা নতুন বন্ধুরা দেখছো, বারবার বলছি কিন্তু, তারা অবশ্যই আমার চ্যানেলে যাও, যে অবশ্যই যে ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট ওখানেও করো। আর যদি খুব খুবই ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইবটাও করে দিও, ঠিক আছে? মা তুমি স্কুল যাওনি? হ্যাঁ গিয়েছিলাম তো, এই তো এলাম স্কুল থেকে, দুটোর সময় এলাম। স্কুলে গিয়েছিলাম, দুটোর সময় এলাম বাড়ি। আমাদের স্কুলে হয়েছিল আজকে ডাল আর পোস্ত। আমি ভালো আছি। আচ্ছা ঠিক আছে, ভালো থেকো। গোবিন্দর কাছে এই প্রার্থনাই করি আমার সকল বন্ধুদেরকে, আমার সকল কাছের লোকেদেরকে সবসময় ভালো রাখুক। ও মা মহালয়ে আবার এসে গেল, আবার দুর্গা সাজতে হবে। দেখি কতদূর কি হয়, কারণ মুখে বললেই তো আর সবটা হয় না, তাই না? পুরোটাই গোবিন্দর উপর নির্ভর করছে কতদূর কি হয়। আমি ভালো নেই। কেন, কি হয়েছে তোর আবার? ভালো নেই কেন?
কি করে ভালো থাকবো বলো মা, আমার জন্য একটা মেয়ে দেখে দিলে না কেন? তুই তো নিজে দেখেছিস, নিজে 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 তো মেয়ে দেখেছিস। এত এবার হাই উঠবে তাই না, এতক্ষণ শুলে ঘুম আসবে না, হাই উঠবে না, কিন্তু এই বসে বসে কথা বললেই হাই উঠবে। ওটা হবে না মনে হচ্ছে, ব্রাহ্মণের মেয়ে। আচ্ছা, ফেসবুকেতেই দেখ না মেয়ের গাদা, ফেসবুকেতেই পাওয়া যাবে মেয়ে। মা তোমার কাছে এত লেটে কমেন্ট ঢুকছে কেন? জানি না গো, ওটা বলছিলাম তো ভাইকে যে প্রচুর লেটে কমেন্ট আসছে, ওটা দেখতে হবে। মেয়ে না পেলে তোমার মাকে নিয়ে চলে আসবো। হ্যাঁ হ্যাঁ, তাই না, আমার বাবা এমন তাড়া কাটাবে না।
Like done. আচ্ছা, কেমন আছো বলো ভাই? অনেকদিন পর এলে লাইভে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। বলো তারপরে কেমন আছো? আমি ভালো আছি, তোমাদের ভালোবাসা আশীর্বাদে আর গোবিন্দর কৃপায় খুব ভালো আছি আমি। কি করছো? এই যে তোমাদের সাথে কথা বলছি। তুমি কেমন আছো বলো, তোমার বাড়ির সবাই কেমন আছে অবশ্যই কিন্তু জানিও। মা, তোমার বোনপো আসেনি? না না, কয় বোনপো তো আর পাত্তা নেই। অনেক দিন পর দেখা হলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দিন পর দেখা হলো, সত্যি করে অনেক দিন পর দেখা হলো। খুব ভালো লাগছে কথা বলে।
না, বোনপোর কোনো পাত্তা নেই আপাতত এখন। ও মনে হয় গেল কেটে সবাই। খুব সুন্দর লাগছে। আচ্ছা, ধন্যবাদ। তোমার আমি সব ভিডিও দেখি, খুব ভালো লাগে। বাবু কেমন আছে? বাবুর একটু শরীরটা খারাপ, এই যে শুয়ে আছে, ওরই একটু হাত পা মালিশ করে দিচ্ছি। ওর প্রচণ্ড জ্বর এসছে। তোমার বোনপো মাসিমণি মাসিমণি করে পাগল হয়ে যেত, কোথায় সে আছে? হ্যাঁ, সে আর তারও এখন চ্যানেল আছে, সে এখন ভিডিও বানাচ্ছে, সেই কারণেই এখন আর আসে না, ব্যস্ত। জ্বর হয়েছে, জ্বর হয়েছে, কাল রাত থেকে জ্বর এসছে। কার কথা বলছে? ও বলছে হচ্ছে আমার একজন আসতো আমার লাইফে, তো আমাকে মাসিমণি বলতো, তো তার কথা বলছে। তো খুব আসতো আমার লাইফে, খুব মানে আসতো, সেই জন্য। কি খেয়েছো? আজকে ভাত হয়েছে, ভেজ ডাল, কচু আলু বড়ি বেগুন বরবটি দিয়ে একটা তরকারি, আর মাছের ঝাল। ভালো আসছে না, ভিডিও বানাচ্ছে ভালো। আচ্ছা, তুমি ভালো আছো তো? হ্যাঁ, আমি ভালো আছি। তোমাদের ভালোবাসা আশীর্বাদে গোবিন্দর কৃপায় ভালো আছি। তোমাকে তো জিজ্ঞাসা করলাম তুমি কেমন আছো, তুমি তো কোনো উত্তরই দিলে না। তুমি কেমন আছো? তোমার বাড়ির সবাই কেমন আছে?
তাই দেখো হয় না, তাই দেখা হয় না। তোমার সামনে আসে না। ও আচ্ছা। রান্না করেছে আমার বাপি, আর আমার মা রান্না করতে পারে না। হ্যাঁ, সেই তো। তোর মা খালি বসে বসে খায় আর খেয়ে খেয়ে মোটা হচ্ছে, দেখতে পাচ্ছিস না? তোর বাপির হোটেলে বসে বসে খেয়ে খেয়ে তোর মা মোটা হয়ে যাচ্ছে। কেন তোমার চ্যানেল, আমার চ্যানেলটা তোমার সাবস্ক্রাইব করা নেই? তো যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে তো যাই ভিডিও আমি ছাড়ি না কেন সেটা তোমার কাছে পৌঁছাবে। আমি যাই ভিডিও ছাড়ি তোমার কাছে পৌঁছে যাবে। মা, তুমি জন্মাষ্টমী করেছিলে? আমি করেছিলাম, প্রত্যেক বছর করি। না না, জন্মাষ্টমী আমি করি না, কিন্তু মানে গোবিন্দ সব কিছুই করি, খালি জন্মাষ্টমীর বারটা করি না, নিরামিষ ভাত খাই। করব, অবশ্যই করব, আর কিছুদিন বাদে করব। জন্মালে জন্মাষ্টমী করতে হয়, করব। অনেক আগেই করা আছে, তাহলে তো নোটিফিকেশন পৌঁছাবে সবেরই। মানে আমি ভিডিও ছাড়ি, লাইভে আসি, কোনো ছবি ছাড়ি, আমি যাই করি, কিন্তু নোটিফিকেশন তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে, যে এমনটা নয় যে পৌঁছাবে না। তারপর ধরো সেই সময় তুমি হয়তো কাজে ব্যস্ত থাকো, সেই কারণে হয়তো ঢোকে না, এরকমও হতে পারে, বুঝতে পারো না।
আমার এখনো আসে না। ও আচ্ছা, কতদিন পর এলে, একটু বসো, তোমায় অনেক কথা বলার আর ছিল, যদি শোনো। হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কেন শুনবো না, আমি তো শুনবো বলেই বসে আছি। হ্যাঁ, কেমন আছেন বলুন? ভালো আছো? আমি একদম বিন্দাস আছি আপনাদের ভালোবাসা আশীর্বাদে। ও আচ্ছা, তাই? একদম একদম। তো বলুন তারপরে কেমন আছেন? তোমার অনেকক্ষণ ছিলাম, হ্যাঁ, তোমার অনেকক্ষণ ছিলাম। আচ্ছা। কেমন আছেন বলুন, সবাই বাড়ির কেমন আছে আপনার অবশ্যই জানাবেন। দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে? আমার অপেক্ষায় ছিলেন, কিন্তু আমি কালকে এসেছিলাম, আপনি আসেননি। স্বাগত সবাইকে, ঝটপট সবাই লাইভে এসো, লাইভ জয়েন্ট হও। যারা যারা এখনো লাইভে জয়েন্ট হওনি তারা সকলে লাইভে জয়েন্ট হও ঝটপট। স্বাগত সবাইকে, ঠিক আছে? লাইক শেয়ার কমেন্ট করে দাও একটা করে। আর যারা নতুন বন্ধু আমার, বারবার বলছি তাদেরকে চ্যানেলটিতে যাও, যে ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে ভিডিওগুলো তো অবশ্যই ওখানেও লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। তুমি কয়টা থেকে লাইভ করো? আমি তো লাইভে দুদিন আসছি, কালকে এসেছিলাম, আজকে এসেছিলাম 3টে থেকে। নাহলে তো আমার কোনো মানে টাইম ঠিক নেই, বা অনেকদিন আমি আসছিও না এখন লাইভে। আমার মা খালি রোদে ডিম ভাজতে পারে। হ্যাঁ, তো শ্বশুরকে রোদে রোদে ডিম ভেজেই খাওয়াবো। তো শ্বশুরকে বলবো আমাদের গ্যাস নেই, গ্যাস শেষ হয়ে গেছে, রোদে ডিম ভেজে খাওয়াবো। স্বাগত, সবাই ঝটপট জয়েন্ট হও। যারা যারা এখনো লাইভে জয়েন্ট হওনি তারা সকলে লাইভে জয়েন্ট হও।
এত দেরিতে মেসেজ কেন ঢুকছে সেটা দেখছি। আমাদের এখানে খুব বৃষ্টি বন্যা চলছে। ও আচ্ছা, আমাদের এখানে বন্যা হয়নি, কিন্তু বৃষ্টিটা খুব হচ্ছে। কদিন গ্যাপ দিয়ে বৃষ্টি হলো আবার, তাই না হলে আমাদের এখানেও বন্যা শুরু হয়ে যেত। তো তোমরা সব ঠিক আছো তো? বাপি কোথায়? বাপি ও ঘরে আছে, আমি আর ভাই এ ঘরে আছি, বাপি ও ঘরে আছে। ও ঘরে ফোন দেখছে। এবার তো বাজারে বেরোবে, রেডি হচ্ছে, হবে হয়তো। যা।